কাফি ভাইরে তো আপনারা সবাই চিনেন, মানে কাফি ভাইরে চিনেন না এমন কোনো লোক নাই। Facebook content creator, অন্যায়ের বিরুদ্ধে সে প্রতিবাদ করে। হ্যাঁ, একটা জিনিস আমি খেয়াল করছি যে তার পাশে সবসময় একটা কুকুর থাকে। আচ্ছা যাই, কুকুর থাকা ভালো, কুকুরকে সে আদর করে, আদর যত্ন করে, তো এই কারণে থাকে। আমার সাথেও কিন্তু এমন একটা থাকে, হ্যাঁ, মানে আমার সাথেও এরকম একটা থাকে। এই যে আমি দেখাই, এই যে আয়, মানে আমি যেখানে যাবো আমার সাথে থাকার লাগবো, মানে বাসায় থাকি, থাকবো বাসায় আমার লাগে, কোনখানে যাইমু আমার লগে। এই যে একটা চকের মাঝখানে আমি এসে বসে রয়েছি, এই যে এটা কি, এই দেখছেন চকের মাঝে কোনো মানুষজন নাই, আমি আর এই যে এটা মানে আমার বাড়ির কুকুরটা, জানা যাবো। ভাই, একটা জিনিস যে আদর যত্ন যদি আপনি নিজে থেকে মন থেকে করেন, ওই জিনিসটা হয়তো ওই যে কথায় আছে না যে মানুষ বেইমানি করবো পশু পাখি না, ভাই ঠিকই মানুষ বেইমানি করবো আপনার সাথে, আপনারটা খাইবো, আপনারটা পরবো, আপনার লগে দেখবেন যে বেইমানি করবো, হঠাৎ একটা তক্ক দেওয়া বইবো আপনার লগে, তখন নিজের আফসোস করবেন, আল্লাহ এটা আমি কি করলাম, যে এতদিন আমি নিজে খাওয়াইলাম, পড়াইলাম, ওর জানার যা দরকার ছিল সব কিছু ওরে দিলাম, আর প্রয়োজন মতো সব কিছু করলাম, ও আমার লগে এমনি বেইমানি করলো, নিজের ভিতরে যখন কষ্ট লাগে। কিন্তু এই যে এইগুলা আপনার সাথে কখনো বেইমানি করবো না, এগুলা আপনার সাথে এগুলা কখনো বেইমানি করবো না। আপনি রেগুলার যত আদর দিবেন না, ও আপনার ততটাও মানে আদর দেওয়ার চেষ্টা করবো, কিন্তু পারবো না তো, আপনার লগে লগে থাকবো। আপনি জেনে যাইবেন ওই জায়গায় যাইতে চাইবো, এটা মানে জেনে যাইবেন। মানুষ বেইমানি করবো কিন্তু পশু পাখি না। এগুলার আপনি এই যে এগুলা পাল্টাছেন ঠিক আছে, অনেকে আছে পালেন, এখন এগুলা যদি খাবার দাবার আপনি যদি না দেন, পাল্টাছেন, আপনারটা তো আরেকজনের দিব না, আর এগুলাতে পাইব কই খাবার দাবার? হয়তো আপনি না দিতেছেন, যেমনি হোক অমনি হোক অমনি এক জায়গাতে খাইতেছে, এক বাসাতে যায় খাইতেছে, পচা মচা জঙ্গল টঙ্গলে যায় এক একটা মাইরা খাইতেছে, এটা ছাড়া আর কোনো পথ নেই। তো যাই হোক, যারা এগুলারে পালেন ভাই, যত্ন করবেন, আদর করবেন, এগুলা দেখবেন যে আপনার সাথে কখনো বেইমানি করবো না। এই যে রাত্রের সময় আমি যখন বাসায় থাকি, এটা কিন্তু বাসায় থাকি, রাত্রে যখন আমি থাকি বাসায়, যখন আমার বাসায় একটা অচেনা মানুষ যায়, আরে যাইতে দেব না, কি করে সেফটি দেয়। হ্যাঁ, আপনি এটার যতটা ভালোবাসা দিবেন ওটা আপনার ততটাই দিব, বুঝছেন, আপনার সঙ্গ দিব। অনেকে বলতে পারেন যে ওই জিনিসটা আপনার না, এটা আরেকজনের, আপনি পাইছেন একটা ভিডিও করছেন। ভাই পাইছি বললে কি এই যে আমার লগে লগে এটা আইবো, এই যে আমার লগে লগে এটা আইবো, মানে একটা জিনিস বোঝেন না যে আমার লগে লগে আইবো, এটা যদি আমি অন্যজনেরই হয় তাহলে আমার লগে লগে কেটে পিছন পিছন আইবো, আমি জানে যাই ওই জায়গায় যাইবো, দেখছেন এই যে জানে যাই ওই জায়গায় যাইবো, এই যেটা আমার কাছে। যাই হোক, এই কুকুরটা আমারই, তো অনেকে বিশ্বস্তর জন্য, মানে বিশ্বাস, মানুষের বিশ্বাস না করে হয়তো একটা এই কুকুরে করা ভালো।